ঘরে বাচ্চা বায়না ধরেছে কেক খাবে, বাইরেও যেতে পারছেন না, তাতে কি হয়েছে, ঘরেই বানিয়ে ফেলুন সুস্বাদু স্বাস্থ্যসম্মত কেক। আমি এখন দেখুন ব্লেন্ডারের জারে চারটা হচ্ছে ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই চারটা ডিম নেবেন। আপনারা যে যে রকম করে বানান অবশ্যই আপনারাও জানেন কেক বানানো, তবে চারটা নিলে কেকটা একটু বড় টাইপের হবে এবং কেকটা অনেকটা নরম হয়। এখন আমি চারটা ডিম যখন ভেজে নিলাম, ভেঙে নিলাম, এখানে ভেঙে নেওয়ার পর কিন্তু আমি এটাকে প্রথমে আমি এগুলোকে ব্লেন্ড করে নেব যাতে একটা ফোমি ভাব আসে। যাদের বিটার আছে তারা বিটার দিয়ে করবেন, বিটার দিয়ে করলে বেশি ভালো হয়। এখন আমার এখানে ডিম ভাঙা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করলাম। চারটা ডিমের জন্য এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করতে হয়। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স এক চামচ পরিমাণ। এটি আমার মাপ অনুযায়ী আমি দিয়ে নিলাম। মাঝখানে আমি এটা ব্লেন্ড করে নিয়েছিলাম, একটু ফোমি ভাব এনেছিলাম, সেই ভিডিওটা আমার তোলা হয়নি। এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, আর এখন এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার এক চা চামচ পরিমাণে। আমি কিন্তু আগে ব্লেন্ড করে নিয়েছি, সেটা আপনাদেরকে বলে দিলাম। এখন এগুলোকে সুন্দর করে হাত দিয়ে আমি এগুলোকে একটু ঝুরঝুরে করে নেব যাতে নিচে কোনো শক্তভাব না থাকে এবং ময়দাগুলোতেও কোনো শক্তভাব না থাকে। অবশ্যই এই জিনিসটা আপনাদের লক্ষ্য করতে হবে। এখন এগুলোকে হাত দিয়ে নাড়াচাড়া করে দেখুন আমি নিচে হচ্ছে ব্লেন্ডারের জারে ফেলাচ্ছি যাতে সবগুলো সুন্দর ঝরঝরে হয়ে নিচে পড়ে। এইভাবেই কিন্তু কেক করলে আপনার কেকটা পারফেক্ট হবে এবং অনেক ফুলে উঠবে। তবে যদি কারো বেশি তাড়াহুড়ো হয়ে যায় বা চুলায় করতে যান তাহলে অবশ্যই উপকরণগুলো কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে, না হলে কিন্তু আপনার কেকটা ফুলবে না এবং দেখবেন যে একটু শক্ত শক্ত ভাব হবে। এদিকে আমার দেখুন এগুলো কিন্তু সুন্দর করে চালনি দিয়ে চেলে আমি হচ্ছে ওখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি ঢাকনা বন্ধ করে আবার ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব। আপনারা সেটা জানেন যে ব্লেন্ডারে ব্লেন্ড করেও কিন্তু কেক বানানো যায়, অনেকে হয়তো বা জানেন, তবে আমি আপনাদেরকে ক্লিয়ারলি আরও ভালো করে দেখিয়ে দিলাম। এখন ব্লেন্ড করে আনার পরে আমি আপনাদেরকে আবার দেখাবো যে দেখুন আমার এটা কেমন হয়েছে দেখতে। তারপর এর মধ্যে আমি একটু হচ্ছে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা আবার সরিষার তেল মনে করবেন না, এই তেলটা আমার হচ্ছে রাইস ব্রানের অয়েল তো, যার কারণে হচ্ছে সরিষার তেলের মতো কালার, কিন্তু এটা আমার সয়াবিন তেল। এখানে দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এটাকে আর একটু ব্লেন্ড করে নেব যাতে এটা একটা নরম নরম ভাব চলে আসে। তারপরে আমি যে জারটাতে বসিয়ে নেব সেখানে কিন্তু আগেই আমি হচ্ছে তেল দিয়ে আমি কাগজগুলোকে বসিয়ে রেখেছিলাম যাতে আমার পরে সমস্যা না হয়। আজকে যেহেতু আমি অনেক রান্নাবান্না করে ফেলেছিলাম, যার কারণে আমি আপনাদেরকে একটু হালকাভাবে এলোমেলো করেই ভিডিওটা দেখা দেখিয়ে দিলাম। তারপরও হয়তো বা আপনারা অনেকেই বুঝতে পেরেছেন। এখন এখানে যেহেতু দিয়ে দিয়েছি, এখন এটাকে একটু ভালো করে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য একটু ঝাঁকুনি দিয়ে নেব যাতে নিচে কোনো ফাঁকা না থাকে, না হলে কিন্তু কেকটা হচ্ছে কি অন্যরকমভাবে ফুলে উঠবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। এখন এর মধ্যে আমি কাজু বাদাম দিয়ে দিলাম আর হচ্ছে কিশমিশ দিয়ে দিলাম উপরে হচ্ছে ডেকোরেশনের জন্য এবং কেকটা যাতে খেতে একটু ভালো লাগে, যার কারণে এগুলো আগেই দিয়ে নিলাম, না হলে ভেতর পর্যন্ত কিন্তু যাবে না। এখন এগুলো দেওয়ার পরে আমি হচ্ছে ওইদিকে কড়াই কিন্তু চুলায় বসিয়ে রেখেছি একটু তাপ করে নেওয়ার জন্য। তারপরে এটাকে আমি চুলার মধ্যে বসিয়ে দেবো। আমি কিন্তু কেক চুলাতেই করতে বেশি পছন্দ করি, চুলার কেকটা আমার কাছে বেশি ভালো হয়।
আর কালারটা সুন্দর আসে। এখন আমি চুলায় যখন বসিয়ে দিলাম, দেখুন কড়াই কিন্তু চুলায় বসিয়ে দিয়েছিলাম আগে, তারপর এটাকে বসিয়ে এখন ঢাকনা বন্ধ করে দেবো। আমি কিন্তু কড়াইয়ের নিচে কোনো কিছু ব্যবহার করিনি। আপনারা অনেকে বালি ব্যবহার করেন, বালি ব্যবহার করতেও হবে না। এখন ঢাকনা বন্ধ করে দেওয়ার পর দেখুন কেকটা হচ্ছে কেমন হয়েছে দেখতে। কালারটা যখন উপরে লাল লাল চলে এসেছে তখনই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তারপরে একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন হলো।